আমরা এত চমৎকার একটা জায়গায় আছি, আমাদের বাড়ির সামনে বন্যার পানি, একদম থই থই পানি। আসলেই গানের মানুষ তো, এমনিতেই এই পানি দেখলে আর এত চমৎকার একটা সিচুয়েশনে আমরা আছি, এমনিতেই গান চলে আসে, তাই না সোহাগ? তাহলে আমরা হয়ে যাক, পূবালী বাতাসে হয়ে যাক নাকি?
Pubali Batase ওরে আষাঢ় মাইসা ভাসা পানিরে পূবালী বাতাসে বাদাম দেখা চায়া থাকি, আমার নিকেও আসে রে। ওরে বাদাম দেখা চায়া থাকি, আমার নিকেও আসে রে। ওরে আষাঢ় মাইসা ভাসা পানি রে, যেদিন হতে নয়া পানি আইলো বাড়ির ঘাটে, ও সখী রে আইলো বাড়ির ঘাটে, অভাগিনীর মনে কত শত কথাই উঠে রে। ওরে অভাগিনী মনে কত শত কথাই উঠে রে। ওরে আষাঢ় মাইসা ভাসা পানি রে, গাঙ্গে দিয়া যায় রে কত নাই নায়রির নৌকা, ও সোহাগ রে নাই নায়রির নৌকা, মায়ে ঝিয়ে বইনে ভাইয়ে হইতে আসে দেখা রে। ওরে আষাঢ় মাইসা ভাসা পানি রে, ওরে আষাঢ় মাইসা ভাসা পানি রে।